বাবা মারা বলতেছে ক্যারিয়ার করো, ক্যারিয়ার করো, 30 বছর হয়ে গেছে বিয়ে দেওয়ার নাম নাই। তার কি যৌবনের তাকাজা নাই? তার চাহিদা নাই? সে কোথায় মিট আপ করবে এটা? বাবা মারা কবে বুঝবে এই জিনিসটা? মানে তার সাবালক হয়ে গেলেই বিয়ে দিয়ে দেবেন। কয়টা লোক খাবে রে ভাই? আপনার ছেলেকে বিয়ে দিলে কয়টা লোক খাবে? একটা মেয়ে তো, তাকে নিজের মেয়ের মতো করে দেখেন না, তারা দুজনে লেখাপড়া করুক বিয়ের পর। আমার আছে হাই সোসাইটি, উচ্চ পদস্থ কর্মকর্তা, তারা দুইজন ফোন দিয়ে কান্নাকাটি করতেছে, বলতেছে স্যার আমি ঠিক নাই। কি হয়েছে স্যার? আমি আমার মিসেস ধরে ফেলছে, তার অ্যাক্সেস ছিল আমি জানি না, আমি যে পশুর সাথে বিস্টিয়ালিটি, পশুর সাথে যে পর্নোগ্রাফিগুলো আছে এটা আমি দেখতাম। তার পাশেই তার মিসেস ছিল, উনি ফোন দিয়ে কান্না করতেছে, স্যার যে আমি আমাদের অ্যাফেয়ার হয়ে মানে বিয়ে হয়েছে, যদিও অ্যাফেয়ার কোনোভাবেই আমরা এটাকে সার্টিফাইড করি না, তারা বলছে সে ঘটনা বলতেছে স্যার সে এত জঘন্য, সে পশুর সাথে এই ইয়েগুলো দেখে এবং তার আমার সাথে তো তার কোনো শারীরিক সম্পর্ক নাই, মাসে আমাদের একবার শারীরিক সম্পর্ক নাই। এই কথাগুলো আমি ওপেন বলছি, কারণ এটা আপনাদের কোথায় শেখাবেন, আপনারা কোথায় শিখবেন, এই কথাগুলো কোথায় বলবে? স্কুলে শেখানো হয় না, মাদ্রাসায় শেখানো হয় না, কলেজে শেখানো হয় না, ভার্সিটিতে শেখানো হয় না। আর গোপন গুণায় যে এই সন্তানগুলো ধ্বংস হয়ে যাচ্ছে, যুবক যুবতীদের ধ্বংস হয়ে যাচ্ছে, এটা কে বলবে? আর বাবা মারা বলতেছে ক্যারিয়ার করো, ক্যারিয়ার করো, 30 বছর হয়ে গেছে বিয়ে দেওয়ার নাম নাই। তার কি যৌবনের তাকাজা নাই? তার চাহিদা নাই? সে কোথায় মিট আপ করবে এটা? বাবা মারা কবে বুঝবে এই জিনিসটা? মানে তার সাবালক হয়ে গেলেই বিয়ে দিয়ে দেবেন। কয়টা লোক খাবে রে ভাই? আপনার ছেলেকে বিয়ে দিলে কয়টা লোক খাবে? একটা মেয়ে তো, তাকে নিজের মেয়ের মতো করে দেখেন না, তারা দুজনে লেখাপড়া করুক বিয়ের পর। চোখের জেনা থেকে তো বাঁচে, অশ্লীল কাজগুলো থেকে তো বাঁচে। একটা ছেলে 16-18 বছর থেকে যদি সে মাস্টারবেশন করে, পর্ন ভিডিও দেখে, 30-35 বছর হয়ে গেছে আপনি বিয়ে দিচ্ছেন না, এই 12-15 বছর তো শেষ। আর পরে বলতেছেন আমাদের বাচ্চা হচ্ছে না। আপনার ছেলে বহুত বড় ক্যাডার অফিসার বা আরো বড় কিছু, কোটি কোটি টাকার মালিক, তার অবস্থা জানেন আপনি কি? তার স্ত্রীকে যা বলেন, এমনি এমনি পরকীয় সম্পর্ক বাড়তেছে। হ্যাঁ, পরকীয়া এমনি বাড়ে।